হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আমি আরও নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা হচ্ছে আজকে আমরা যাচ্ছি জয়রামবাটি। কেন বলো তো জয়রামবাটি যাচ্ছি? আমরা যাচ্ছি জয়রামবাটিতে মা সারদা মায়ের 172তম জন্মজয়ন্তী উপলক্ষে। আমরা জয়রামবাটিতে চলে এসেছি। আর এইটা হচ্ছে একটা বুক স্টল। এটা মনে হয় নতুন হয়েছে, এর আগে আমরা গেছি কোনো দিন দেখিনি, এইবারেই প্রথম দেখলাম। আর এইটা হচ্ছে মায়ের বাড়ি। দেখো মায়ের বাড়িটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখলে তোমরা। এরপরে হচ্ছে রাস্তা দিয়ে যাচ্ছি, কত দোকান বসেছে এখানে। মায়ের মন্দিরের সামনেটা তোমাদেরকে দেখালাম। আর 172তম মায়ের জন্ম জয়ন্তী উপলক্ষে এখানে অনুষ্ঠান হচ্ছে। আর তোমাদের সঙ্গে মায়ের 172তম জন্মজয়ন্তী উপলক্ষে যে মেলা হচ্ছে সেই মেলাটাও দেখাবো। এটা আমি দেখাচ্ছি এই ভিডিওর মধ্যে, এর পরের ভিডিওতে তোমরা সেটা দেখতে পাবে মেলাটা, ঠিক আছে? এই দেখো চারিদিকে ভেতরটা দেখাচ্ছি, কত সুন্দর সাজিয়েছে মায়ের জন্মতিথি উপলক্ষে। এই যে ওইদিকে দেখো অনুষ্ঠান হবে, সেই জন্য এখানেও সাজানো হয়েছে, ঠিক আছে? এই দেখো কত সুন্দর। তোমরা তো সবাই তো এখানে আসতে পারো না, ঠিক আছে? ওই জন্য তোমাদেরকে পুরোটা ভালো করে দেখাচ্ছি। ওই যে মায়ের জন্মজয়ন্তী উপলক্ষে ওইখানে অনুষ্ঠান হবে, ওইখানে তোমাদেরকে দেখালাম। আমরা এসেছিলাম মায়ের জন্মজয়ন্তী উপলক্ষে যে অনুষ্ঠানটা হচ্ছে তার আগের দিন।
আর এটা হচ্ছে মা সারদা দেবীর মন্দির, এখানে
মাকে রাখা হয়েছে, ঠিক আছে? আমরা ভিতরের দিকে গেলাম না, ঠিক আছে? আমরা দূর থেকেই তোমাদেরকে দেখালাম। এ দেখো এখানে সব সাজিয়েছে ফুল দিয়ে। এগুলো কিন্তু ফুল গাছ নয়, এগুলো হচ্ছে তোড়া, ফুলের তোড়াগুলোকে এত সুন্দর গাছের ওপরে মিলে দিয়েছে না, মনে হচ্ছে যেন ফুল গাছেতেই ফুলগুলো ধরে আছে। এ দেখো এটা হচ্ছে আম গাছ। আর এখানটা করে সবাই বসার জন্য ওপরটা ছেয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ তো তোমরা? এই দেখো তোমাদেরকে ভালো করে জুম করে দেখিয়ে দিলাম মা সারদা মাকে। এই আমরা এখানে সবাই বসে আছি। এই যে দেখো এইদিকে পুকুর আছে ওই দিকটা দিয়ে, আর ওই দিকটা সুপারি গাছ দেখলে ওই দিকে হচ্ছে ওখানে গোয়াল গরু থাকে, গোয়াল ঘর আছে, ঠিক আছে? এই যে বুক স্টলটার ভেতরে আমরা ঢুকলাম। দেখো এখানে কত রকমের বুক পাবে, সব রকমের, রামকৃষ্ণ, সারদা দেবী, স্বামী বিবেকানন্দ, সব রকমের
জীবনীর বই পাবে। আর এখানে শুধু বুক নয়, জামা কাপড়ও বিক্রি হয়। আর দেখো মা এখানে থাকতেন, মা থাকতেন সেই ঘরগুলো মাটির ঘর, খড় দিয়ে ছাওয়ানো, এগুলো খুব সুন্দর পরিপাটি করে রাখা আছে, মা থাকতেন বলে কথা। এইখানে দেখো, এখানেও তোমাকে মায়ের ছবিটা দেখাচ্ছি, দেখো জুম করে দেখতে পাবে। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর তার সঙ্গে সাবস্ক্রাইব, ঠিক আছে? আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।